ওঠে রক্ত, রাম নাম লইয়া বাঁচিল রাম ভক্ত। প্রথমত কুম্ভীরিণী করিল উদ্ধার, কালনেমি রাক্ষসের জীবন ও সংহার। কাহারে না করে ভয় রাম নাম জোরে, নির্ভয় শরীরে হনু রাম কার্য করে। কি সার এ সার প্রাণে কেন বেঁচে রই, ভাবিতেছি মানব জনম হইল কই। বুঝি এই হেতু পাঠালেন কল্পতরু, সর্পদর্প দেখে কেন হই এত ভীরু। বদন বেদন করি যায় অজগর, দর্প করিলেন প্রভু সর্প ধরিবার। জয় হরি বলরে গৌর হরি বলে, লম্প দিয়া পড়ে অজগর ধরে তোলে। অতি দর্পে করে কহে সর্পে তোরে ধরে নিব, ওরে ফণি তোর মণি প্রভু পদে দিব। ফণি বর পেয়ে ডর তখনই দাঁড়ায়, সুন্দর কুমার হয়ে দৌড়াইয়া যায়। অজগর যেই ধরেছে সেই একটা ছোট বালক হয়ে দৌড়ে চলে যাচ্ছে। ধেয়ে যায় ফণি হয়ে সুন্দর বালক, পিছে পিছে ধেয়ে যায় গোস্বামী গোলক। কৃষকেরা হাল ধরা করিছে দর্শন, জোগালে রাখেলে তারা একাদশ জন। বালক সেখানে গিয়া বলে সবাকারে, রক্ষা করো তোমরা এ বেটা মোরে মারে। তাহা শুনি কৃষকেরা রুশিয়ায় উঠিল, দাঁড়াও এখানে দেখি কোন বেটা এলো। আমাদের কাছে তুমি আসিয়াছ হেতা, তোমাকে মারিবে হেন কাহারও যোগ্যতা। তাহা শুনি গোস্বামী আইলেন বাহুড়ি, উপনীত হলো গিয়া লক্ষণেরও বাড়ি। আহারাদি করিলেন লক্ষণেরও বাসে, পাগলামি করে ক্ষণকাল বীর রসে। বীর রসে যান ভেসে গোলক গোসাই, ওড়াকান্দি আসিলেন ঠাকুরের ঠাই। পুষ্করিণী তীরে হরি বসিলেন এসে, কিছু দূরে গোলক নিভৃতে গিয়া বসে। প্রভু হরিচাঁদ জিজ্ঞাসিলেন গোলকে, লক্ষণ কেমন আছে কি এসেছে দেখে। খনার বচন আছে সাপ রত্ন ফনা, দেখিয়া যে না ফুকারে মুনি সেই জনা। অসম্ভব দেখি রে না কহে বিজ্ঞাজনে, বিজ্ঞজনে মনেরও মনন কথা থাকে মনে মনে। কি শুনিবে অধিকে জানাবো কি আর, আজ কোন মহাভাগ হইল উদ্ধার। শুনিয়াছ ভারত পুরাণ রামায়ণ, সাপ ভ্রষ্ট ভবে জন্মে কত মহাজন।
কোন মহাপুরুষের শাপে কোন জন স্থান ভ্রষ্ট হয়ে থাকে পর্বত কানন। যক্ষ মুনি শাপে গন্ধকালী ভবে এসে কোনো ভারিনী মুক্তি পেল হনুমানের স্পর্শে। অদ্য কোন মহাভাগ হইল উদ্ধার, বহিরঙ্গ লোক মাঝে না করে প্রচার। মহাপ্রভু কহিলেন গোলকের স্থানে, এ সময় যাহারা ছিলেন সন্নিধানে। গোস্বামীর পদ ধরি তাহারা জিজ্ঞেসে, এড়াইতে না পারিয়া গোস্বামী প্রকাশে। ত্রেতা যুগে সূর্য বংশে রাজায় অযোধ্যায়, ব্রাহ্মণেরও পদোদক করি করি ধায়, ভক্তি করি ধায় খায়। মানে ত্রেতা যুগে ব্রাহ্মণের পাও ধোয়াইয়ে ভক্তি করে খাত। একদিন ভগবান তারে চলিবারে, ব্রাহ্মণ বংশেতে জানে ত্রিশঙ্কুর দ্বারে। কুষ্ঠব্যাধিগ্রস্ত বিপ্র হলেন ও কানাই, ভাগবতে দ্বাদশ প্রস্তাবে আছে তাই। ব্রাহ্মণের পদোদক হাতে ধরি নিল, তার মধ্যে ক্রেদে কীটি দেখিতে পাইল। ঘৃণা করি না খাইল, থুইল মাথায়, সেই অপরাধে সর্পযোগী প্রাপ্ত হয়, সর্পযোনি প্রাপ্ত হয়েছে আর কি। মানে ওই ঠাকুর আইছে ব্রাহ্মণের সাজ সাজে, কুষ্ঠব্যাধি পায়টায় ফোক টোক, যেই দোয়াইছে দেয় ওই খাতি গেছে দেয় ওর মধ্যে ফোক, ঘৃণা করে খাইল। ওই জল একটু মাথায় নিল, তাই ওই মাথায় ওই তোমার ওই চিহ্ন ছিল মানুষের মতো, মুনির গো। সেই অপরাধে সর্পযোনি প্রাপ্ত হয়, সেই জন্য কৃষ্ণ পদ পাইল মাথায়। প্রভু কৃষ্ণ ব্রজে কালী নাগ কালীদয়, না চিনিয়া ভগবানে করিল দংশন, মস্তকে চরণ দিল প্রভু জনার্দন। অদ্যবধি মস্তকেতে প্রভু পদ চিহ্ন, যদ্য বিষে সর্প তবু ত্রিভুবন মান্য। কালীনাগ কৃষ্ণ পদ করিয়া ধারণ, বলে প্রভু তোমারে যে রাতুল চরণ। কৃষ্ণ পাও দিয়েই দিল, সেই চিহ্ন রয়েছে।
সবের মাথা দাঁড়ায় রয়েছে কৃষ্ণ।
ভাবিয়া না পায় পদ ব্রহ্মা পঞ্চানন, পদ লাগি শিবা করে শ্মশানে ভ্রমণ। সেই পদে বিষ দন্তে দংশিলাম আমি, এ পাপেতে হতে হয় বিষ্ঠা কুণ্ড কৃমি। দিয়াছ অভয় পদ বাঞ্ছা নাহি আর, কত সুখ পাইতাম হলে নরাকার। ওহে প্রভু নব নর বপু যদি পাইতাম, মনসাদ মিটাইয়া পদ সেবিতাম।
কবে হবে হেন ভাগ্য তুমি সার সাউন কুল, শুনিয়াছি নরর বপু ভজনের মূল। এই অপরাধ প্রভু আমারও ঘুচাও, দয়া করি ওহে হরি নর বপু দাও। তারে বর দিল সেই নররূপ হরি, এরপর শ্রেষ্ঠ লীলা যে সময় করি। জাতি সর্প খল দংশী অদ্য তাতে পাপ, পরজন্মে আবার হইতে হবে সাপ। গুপ্তভাবে থেকো গিয়া বিলে পদ্ম বনে, পিতা যশোবন্ত গৃহে জন্মিবে যখনই। রুদ্র অংশে জন্ম নিবে আমারও সেবক, পরম ভক্ত সেই নামেতে গোলক। সেই দিন যেই দিন হইবে দেখা তাহারও সঙ্গেতে, বিষ্ণু লোকে যাবে সুখে চড়ে পুষ্প রথে। বিষ্ণু পারিষদ হবে বলিলাম তাই, পাইবে সালোক্য মুক্তি এক লোকে ঠাই। সেই কালিয়ার প্রাপ্তি হলো বিষ্ণু লোক লোক, কারো কাছে না করিও বাপের গোলক। এই কথা সে সময় শুনিল গোলক, নিবৃতে বলিল প্রভু শুনিল তারক। দশরথ তাহা শুনি লিখি পাঠাইল, সে লেখা দেখিয়া তাহা তারক রচিল। এই তো থাকবে না।
অল্প আছে না?
না না, এটা তো শেষ হয়ে গেছে।
ওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, পড়ি তো।